সমালোচনা কখনো কারো ক্ষতি করতে পারে না। আমরা সাধারণত সমালোচকদের সহ্য করতে পারি না, কারণ তারা আপনার ভুলগুলো সবাইকে বলে বেড়ায়। আমরা সবাই পরিপক্ক ও ভালো মানুষ হয়ে বাঁচতে চাই। আমরা সবাই চাই আমাদের মাঝে কোনো ভুল ত্রুটি বা অন্যায় বা নেগেটিভ কিছু থাকবে না। আপনার মাঝে যেসব ভুল ত্রুটি আছে তা হয়তো আপনার চোখে পড়ে না, কিন্তু আপনার মাঝেও ভুল ত্রুটি রয়েছে। আপনার কাছের মানুষগুলো আপনার ভুল ত্রুটিগুলো আপনাকে দেখিয়ে দেয় না, যদি আপনি তাদের কিছু মনে করেন এইভাবে। তাহলে আপনার দোষগুলো আপনি কীভাবে সংশোধন করবেন? এক্ষেত্রে সমালোচকই আপনার একমাত্র ব্যক্তি যে আপনার দোষ, ত্রুটি ও ভুলের হিসেব রাখে। যদিও সে অসৎ উদ্দেশ্যে কাজটি করে, কিন্তু সমালোচনার কারণেই আপনি নিজেকে ভুল থেকে, খারাপ কিছু থেকে দূরে সরে রাখতে পারবেন। একটু খেয়াল করে দেখবেন, সমালোচনা তারই হয় যিনি অনেক বেশি আলোচিত হওয়ার যোগ্য। আপনার পাশের গ্রামের লোকটি সারাদিন অশ্লীল ভাষায় গালমন্দ করলেও তাকে নিয়ে 10 জন মানুষও সমালোচনা করে না। অথচ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নারী বিদ্বেষী দুইটা কথা বললেই তাকে নিয়ে টকশো হয়, পত্রিকায় লেখালেখি হয়। এর কারণ কি? এর কারণ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আপনার পাশের গ্রামের লোকটির চেয়ে হাজার গুণ বেশি জনপ্রিয় ও বিখ্যাত। আপনার সমালোচকের সংখ্যা তত বেশি হবে যত বেশি আপনি জনপ্রিয় আর বিখ্যাত হবেন। মনে রাখবেন, দুষ্ট ছেলেরা সেই গাছেই বেশি ঢিল ছুঁড়ে যে গাছের ফল খুবই মিষ্টি হয়।